মাননীয় প্রধানমন্ত্রী আমরা আপনাকে সাধুবাদ জানাই শেষে হলেও আপনি স্বীকার করেছেন এদেশে রাজ্য প্রতিষ্ঠার একটি ষড়যন্ত্র চলছে কিন্তু আমরা বলতে চাই একদিকে আপনি বেসরকারি সমস্ত বিদেশি চিহ্নিত এনজিওদেরকে ব্ল্যাঙ্ক চেক দিয়ে রাখবেন নির্বিরোধী ভাবে তাদেরকে কাজ করবার সুযোগ দেবেন আর অপর দিকে প্রেমের ঘোষণা দেবেন আর বলবেন ওরা চক্রান্ত করছে আর তাদেরকে আপনি ছাড় দিয়ে রাখবেন জাতি কিন্তু এই বিমুখী আচরণ দেখে হতাশ কে ক্ষমতায় আসলো কে ক্ষমতা থেকে নামলো তা নিয়ে আমাদের মাথা ব্যথা নাই তা নিয়ে হেফাজতে ইসলামের মাথা ব্যথা নাই কিন্তু যদি ইসলামের গায়ে সামান্য আচর দেওয়া হয় ইসলামের থেকে যদি জনতার প্রাণ পুরুষদের জন্য জেলখানার ব্যবস্থা করেছিল মামলা হামলা হলিয়া বহুত কিছু দিয়েছিল মনে হয় যে এটা অনেক বড় ক্ষতি করে দিয়েছে আমাদের আমি আপনাদেরকে বলবো ক্ষতি চার আনারও করে নাই ষোলো আনা আগিয়ে দিয়েছে নিজেদের জন্য গর্ত খোঁড়ে তার উপর দিয়ে আমাদের পার হবার ব্রিজ করে দিয়েছে এই জেল জুলুমের মাধ্যমে মোলামার সাথে জনতার গোটা দেশের মানুষের আস্থার যে অটুট সম্পর্ক তৈরি হয়েছে এটা বিচ্ছিন্ন করা কেমন পর্যন্ত সম্ভব নয় ঠিক কি ঠিক না এই শতুবন্ধন এবং এই ব্রিজটা তৈরি করে দিয়েছেন ওনারা আজকে গোটা জাতি এবং দেশ আলে মোলামা এই তৌহিদি নেতৃবৃন্দের পেছনে ঐক্যবদ্ধ যারা গর্ত খুঁড়েছেন নিজেদের জন্যে আমরা তাদের উদ্দেশ্যে বলতে চাই পালাতে চাইলেও গর্ত খোঁড়ার কারণে পালাতে পারবেন না যেই ব্রিজ নির্মাণ করেছেন আলে মোলামাদের জন্য সেই ব্রিজ ধরেই আগাতে হবে আলে মোলামার পিছন ধরেই যেতে হবে এছাড়া মুক্তির কোনো উপায় নাই দুই আল কুফর মিল্লাতুন ওয়াহিদা সমস্ত কুফুরি তাকাত আল্লাহর নবীর ভাষ্য অনুযায়ী মুসলমানদের বিরুদ্ধে একজোট এক প্ল্যাটফর্মে থাকবে তাদের আপোষের স্নায়ু যুদ্ধ স্বার্থের যুদ্ধ এই যুদ্ধ ওই যুদ্ধ যাই থাক না কেন মুসলমানদের তারা সবসময় আজকে প্রিয় উপস্থিতি আমাদের মুসলমানদের ছোট্ট একটা ভূমি বাংলাদেশ মুসলমানদের এই অর্থে বলছি বিরানব্বই ভাগ বিরানব্বই শতাংশ জনতা হলো অধিবাসী এ দেশের মুসলমান বাকি আট পার্সেন্ট যারা আছেন তারা সুখে শান্তিতে নিশ্চিত নিশ্চিন্তে নিরাপত্তার সাথে নিজের জীবন এখানে নির্বাহ করছেন ঠিক কি ঠিক না ধর্মীয় সংখ্যালঘু হওয়ার কারণে আজ পর্যন্ত গুরুরা কারো উপরে আক্রমণ করে ধর্মীয় দাঙ্গা তৈরি করেছে বাংলাদেশে এর নজির নাই এই অল্প ঐক্যটাও অনেকে বরদাস্ত করতে পারছে না এজন্য আমাদের দেশের একটা অংশ পার্বত্য চট্টগ্রামকে নিয়ে ষড়যন্ত্রে মেতে উঠেছে যে কোনো মূল্যে এটিকে খ্রিস্ট রাজ্য বানিয়ে আমার দেশ থেকে পৃথক করতে হবে এই চক্রান্তের জানান মাননীয় প্রধানমন্ত্রী আজ কয়েকদিন আগে দিয়েছেন অথচ আলে মোলামারা আজ থেকে পঁয়ত্রিশ চল্লিশ বছর আগ থেকে এ ব্যাপারে জাতিকে সতর্ক করে আসছেন ঠিক ঠিক না আজ থেকে চল্লিশ বছর আগ থেকে আলে মোলামারা বলছেন এদেশে নন গভর্নমেন্ট অর্গানাইজেশন বেসরকারি সাহায্য সংস্থা যেগুলো বৈদেশিক সাহায্য সংস্থা এদেশে এসেছে এরা হলো ইস্ট ইন্ডিয়া কোম্পানির নব্যরূপ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এদেশে এসেছিল ব্যবসার ছলার আর চাতুরি ধরে একশো বছর পর্যন্ত এদেশের জাতিকে তারা গোলাম বানিয়ে রেখেছিল ঠিক ঠিক না আজকে ইস্ট ইন্ডিয়া কোম্পানির এই নব্য রূপী এনজিও এবং বেসরকারি সাহায্য সংস্থাগুলো এদেশে ঢুকেছে গভীরভাবে ষড়যন্ত্রের জাল বিস্তার করে এদেশ থেকে ঢালাও ইসলামিক ইসলামী কৃষ্টি কালচার এবং ইসলামী সংস্কৃতিকে ঝেঁটিয়ে বিদায় করবার অপচেষ্টা করে যাচ্ছে ঠিক তেমনি ভাবে আমাদের পাহাড়ের ভেতরে ষড়যন্ত্রের জাল বুনছে এদেশ থেকে বিচ্ছিন্ন করে পূর্ব তিমুরের মতো একটি খ্রিস্ট রাজ্য প্রতিষ্ঠা করবার জন্য ঠিক না মাননীয় প্রধানমন্ত্রী আমরা আপনাকে সাধুবাদ জানাই শেষে হলেও আপনি স্বীকার করেছেন এদেশে খ্রিস্ট রাজ্য প্রতিষ্ঠার একটি ষড়যন্ত্র চলছে কিন্তু আমরা বলতে চাই একদিকে আপনি বেসরকারি সমস্ত বিদেশি চিহ্নিত এনজিওদেরকে ব্ল্যাঙ্ক চেক দিয়ে রাখবেন নির্বিরোধী ভাবে তাদেরকে কাজ করবার সুযোগ দেবেন আর অপর দিকে দেশপ্রেমের ঘোষণা দেবেন আর বলবেন ওরা চক্রান্ত করছে আর তাদেরকে আপনি ছাড় দিয়ে রাখবেন জাতি কিন্তু এই দ্বিমুখী আচরণ দেখে হতাশ আজকে এদেশে ব্র্যাক একটা এনজিও হিসেবে এসেছিল আপনাদের মনে আছে কিনা ব্র্যাক এসেছিল একটি এনজিও হিসেবে তারপরে তারা ব্যবসা প্রতিষ্ঠান খুলেছে তাদের আড়ং আছে ব্র্যাকের ব্যবসা প্রতিষ্ঠান আড়ং ব্র্যাক এদেশে ব্যাংক করেছে এদেশে আবার শিক্ষা প্রতিষ্ঠানও করেছে চাই সেই শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা হোক চাই কুশিক্ষা হোক তা নিয়ে আমার বলার দরকার নাই যে সমস্ত মানুষ টাকা রাখতে চায় না তাদের ব্যাংকে দিবে না তাদের পকেট থেকেও টাকাটা টেনে বের করে আনবার জন্য বিকাশের ব্যবস্থা করেছে ঠিক কি ঠিক না এদেশের ধন সম্পদ সকলের সবকিছু লুটে নিয়ে তারা এই দেশের স্বার্থ বিরোধী এবং দেশবিরোধী চক্রান্ত করে যাচ্ছে তাদের ব্যাপারে কোনো রকমের বিধিনিষেধ তাদের ব্যাপারে কোনো রকমের প্রতিবন্ধকতা তৈরি না করে যারা নাকি তাদের বিরুদ্ধে কথা বলে সে সমস্ত আলে মলামার ঘরে যখন মামলার হামলার হুলিয়া চাপিয়ে দেওয়া হয় তখন জাতি আপনার কথা বিশ্বাস করতে সন্দেহ করে আমরা পরিষ্কার করে বলতে চাই ভালোবাসা যদি করতেই হয় তো মুসলমানের সাথে ভালোবাসা করেন এই সীমান্তের দাদাদেরকে দিয়েও লাভ নেই জঙ্গলের ওই পারের নাক চ্যাপ্টা চীনাদেরকে গলা লাগিয়েও লাভ নাই এরা আপনাকে দু চারটি ব্রিজ করার জন্য টাকা পয়সা দেবে কিন্তু চীনের মদদে আমেরিকা এবং ইউরোপিয়ান কান্ট্রিগুলোর মদদে সম্মিলিত মদদে আমাদের পাহাড়ে কুকি চেন তৈরি করা হয়েছে ঠিক কি ঠিক না একের পর এক তারা দেশবিরোধী বিরোধী কর্মতৎপরতা চালাচ্ছে তাদের ব্যাপারে আপনি যথাযথ পদক্ষেপ নিন চীনের সাথে শুধু বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখলে হবে না তাদের ব্যাপারে সচেতনতাও অবলম্বন করা জরুরি ঠিক কি ঠিক না এদের ব্যাপারে ব্যবস্থা নেন আমরা আপনাদের সাথে থাকব কিন্তু যদি আপনি সবাইকে ছাড় দিয়ে রাখবেন আর মুখে মুখে বলবেন যে খ্রিস্ট রাজ্য প্রতিষ্ঠা হয়ে যাচ্ছে কিন্তু এ সমস্ত ডাইভার্সনের মাধ্যমে দেশ আর জাতি দ্বিতীয়বার বিভ্রান্ত হতে রাজি নাই ঠিক ঠিক না আমাদের একটাই কথা এ দেশ এর মুসলমান কখনোই আপনাদের ঘাড়ে পড়তে যাবে না কে ক্ষমতায় আসলো কে ক্ষমতা থেকে নামলো তা নিয়ে আমাদের মাথা ব্যথা নাই তা নিয়ে হেফাজতে ইসলামের মাথা ব্যথা নাই কিন্তু যদি ইসলামের গায়ে সামান্য আচর দেওয়া হয় ইসলামের দিকে যদি সামান্য বাঁকা চোখে তাকানো হয় তাহলে সেই চোখ জারি হোক না কেন চোখ ফেলা হবে ছেড়ে দেওয়া হবে না নসরুমিন আল্লাহ ওয়াফাতহুন করিব আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু